ও নাফ নদীর পানি। বৃহস্পতিবার রাতে পানি ঢুকে লোকালয়ে। তলিয়ে যায় কক্সবাজার শহরের ৬০% এলাকা এবং আশেপাশের প্রায় ১০০ গ্রাম। শুক্রবার রাতে বৃষ্টি কমে আসায় নামতে শুরু করে পানি। তবে এখনো পানিবন্দী লক্ষাধিক মানুষ। এছাড়া ফসলি জমি ও চিংড়ি ক্ষেত ডুবে যাওয়ায় ক্ষতির শঙ্কায় স্থানীয়রা।
আমাদের ঘর বাড়ি ডুবে গেছে, গাছপালা পড়ে, এমনকি যত পরিমাণ পানি উঠছে খাদ্য পর্যন্ত রান্না করতে পারতেছে না।
কিছু ঘর পানিবন্দী, আবার কিছু ঘর পানি নেমে গেছে বৃষ্টি কমার কারণে। এখন কাদা আছে ঘরের মধ্যে।
তবে বৃষ্টি কমলে তবেই পাহাড় ধসের আশঙ্কা। ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়ার চেষ্টায় প্রশাসন।
ঝুঁকিপূর্ণ এলাকায় প্লাবিত এলাকায় আমরা গিয়ে আমাদের যারা আশেপাশে আমাদের জনগণ যে বসতি আছে, আমরা তাদেরকে আমরা চাই তারা যাতে নিরাপদ আশ্রয়স্থানে সরে আসে।
এদিকে শহরের পানি নামতে থাকায় স্বস্তিতে পর্যটকরা। বৃষ্টির উপভোগে সৈকতে ভিড় করছেন হাজারো পর্যটক।
অনেক সুন্দর, এই পরিবেশ সবসময় পাওয়া যায় না। আমাদের অনেক ভাগ্য যে এই পরিবেশটা পেয়েছি।
এর আগে শুক্রবার আলাদা দুটি স্থানে পাহাড় ধসে একই পরিবারের তিনজন সহ ছয়জন মারা যায়। সাগরে ট্রলার ডুবে মৃত্যু হয় দুজনের। এছাড়া স্রোতের টানে ভেসে যায় একজন। তৌফিকুল ইসলাম।